এমন ধাপ কাটিং চুল। আল্লাহ রসুল বলছে চুলগুলো রাখো পেছন দিকে লম্বা করে, সুন্নতি চুল রাখো। রসুলুল্লাহ তিনটে ধাপে চুল রাখতেন। কখনো এই কানে যে লুচি দেখতে পাচ্ছেন না, এই যে লরম গোস্তটা অতদূর পর্যন্ত, কখনো আর একটু নিচু, কখনো একদম ঘাড় পর্যন্ত আল্লাহ রসুল চুল রাখতেন। এখন যুবকরা দেবে সামনের দিকে টিনের চাল কিংবা খড়ের চাল করে দিচ্ছে, লম্বা করে ঝুলিয়ে দিচ্ছে, পেছনে ইঁদুরে যেমন বা বাঁদরে নুচে ছিঁড়ে দিচ্ছে। নবীজি বললেন পেছন দিকে বড় করো, এরা কি করলে পেছন ছোট করতে সামনে। দেখবেন আল্লাহর দেওয়া জিনিসও বান্দার ভালো লাগে না, ভালো লাগে? নবী তো বললেন আল্লাহর দেওয়ার জিনিস বান্দার ভালো লাগে, ভালো লাগে না। আল্লাহ কর এখানে কারো মাথায় দেখতে পাইনি। হাওড়া জেলা এক জায়গায় ওয়াজ করছি, একজনের চুলে তিন কালার, কয় কালার বললাম? এ নবী আলা মেম্বার বলছে আল্লাহর কসম মিথ্যা নাই, তিনটে কালার, তিন কালার। আপনার একটু লালচে টাইপ, ওই যে মগের ঢাকাটার মতো ওইরকম একটু কালার, আর একটা সবুজ, আর একটু সাদা করেছে। আপনার তিনটে কালার করেছে চুলে। আচ্ছা বলেন, আবার যাদের সাদা চুল হয়ে গেছে তারা কালো করছে কি করে না? আল্লাহ করে এদিকের মানুষ সব ভালো, কেউ করে না, এদিক করে না। হ্যাঁ, ও এরকম আল্লাহর ওলি এদিকেও আছে, মানে করে, তাহলে কম বেশি সব জায়গায় আছে। তাহলে আল্লাহর দেওয়া যখন কালো চুল ছিল তখন মানুষ কিন্তু বিভিন্ন কালার করলো, যুবকরা করে না? বাদামি কালার, লালচে কালার, বিভিন্ন কালার, হ্যাঁ চুলে করতেছে। আল্লাহ যখন কালো দিল, যখন ওই চুলটা একদিন সাদা হলো, বয়স্ক হলো, যখন পেকে হলো, সেই প্রথম যে চুল ছিল কালো না লাল না ব্লু? কালো। এখন তোমার কি ভালো লাগলো? সাদাটাকে আর কালো করতে গেল কেন? মানে আল্লাহর দেওয়া জিনিস ভালো নয়, ভালো লাগে? ভালো লাগে না। তো আল্লাহর দেওয়া জিনিস একটা ভালো লাগে। তিনটে কন্যা ছিল, একটা সন্তান দিয়েছে, বলে না রে তুমি আল্লাহ লাফালাফি ফেলে দিবে, ও সন্তান ছেলে, এই যা মুথোড়া মার্কেট থেকে বড় বড় রসগোল্লা লিয়ে আয়, এরকম খাওয়া, ঠিক কিনা? খাওয়া। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত উম্মতেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যার ঘরে প্রথম কন্যা আল্লাহ দিয়েছে, যার ঘরে প্রথম কন্যা এসেছে, ওই ঘরে আল্লাহ বরকত ঢেলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর আমরা কন্যা যদি সন্তান এসেছে, খালি আড়ে আড়ে বইয়ের দিকে তাকাচ্ছে, তো একটা বেটা ছেলে হলো নি রে, কাকে নিয়ে এলো রে, বেটা ছেলে একটা হলো নি রে, ও কি আম গাছ লাগিয়েছো, ও দিবে ফল দেনাওয়ালা কে? এরকমও খবর গেছে, পরপর চারটে মেয়ে হয়েছে বলে তালাক দিয়ে দিচ্ছে, পালিয়ে যা, তোকে নিয়ে যাবে, তুই একটা বেটা ছেলে জন্ম দিতে পারলি না। আচ্ছা ওর একা দোষ ছিল, ও বাঁদরেরও তো দোষ ছিল। তাহলে এরকম অভিশাপ দেয়। আল্লাহ রসুল বলেন আরো, হে আমার উম্মত উম্মতেরা, যার চারটি কন্যা সন্তান, যার চারটি কন্যা সন্তান, যদি ওই সন্তান আপনার ওই চারটি কন্যা সন্তানকে যদি সুশিক্ষিত দিয়ে পর্দার সাথে রেখে সুস্থভাবে ওই সন্তানগুলোকে একজন ধার্মিকা, একজন পুরুষ, একজন তওবাশীল, একজন আল্লাহ ভীরু, একজন নামাজি, একজন রোজাদার, একজন পবিত্র একটা ছেলের উপরে হাতের উপরে ওই সন্তানগুলোকে ছেড়ে দিল, ওই সন্তানগুলো কন্যা সন্তানগুলোর বিয়ে দিল, ওই বাপ নিশ্চিন্তে মারা যাবে, কোনো টেনশন নাই। ওই বাপ, ওই গার্জেন, আমি রাসূলুল্লাহ এরকম পাশাপাশি জান্নাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন যে একটা সন্তানকে ওরকম করো, আমি জান্নাতে পাশাপাশি থাকবো বলেছেন। তো নবী এবং আল্লাহর দেওয়া জিনিস আমাদের ভালো লাগে না, ভালো লাগে লাগে না। 2 টাকা কিলো চাল দিচ্ছে, গম দিচ্ছে রমজান মাসে। এদিকের কথা বলবো না বাবা, আমি যেখানে থাকি ওইদিকের কথা বলবো। আবার হাওড়া জেলা থেকেও বলা যাবে না বাবা, ওখানেও এক ঝামেলা। আমি আমার দেশের কথাই বলবো। তখন রমজান মাসও বাদ, ভোরবেলা সেগরি করার আগে দেখছিলাম কি একদিন ভোরে সেগরি করতে উঠছি, দেখছি সব ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি, মহিলারা, পুরুষ দেখতে পাচ্ছে না, মহিলা ছুটছে। কি ব্যাপার? বলে রেশনের লাইন দিচ্ছে, 2 টাকা কিলো চাল লাইন দিচ্ছে। আপনি বলেন, পৃথিবীতে আসার আগে, পৃথিবী আসার আগে আপনি মায়ের গর্ভে আছেন, মা পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহ 6 মাস আগে আপনার রেজেক মায়ের স্তনে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কোন নেতা কোন বাদশা দিবে? আপনি পৃথিবীতে আসেননি আপনাকে রেশন দিবে? পৃথিবীতে আসেননি আপনাকে ভাতা দিবে? বলেন দিবে? তো কেমন স্রষ্টা, তিনারকে তো তিনার ইবাদত কেমন করা দরকার। কেমন নবী যিনি আমাদের চিন্তা করে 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 চিন্তা করে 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 আল্লাহর রসুল পেট ভরে খেতেন না, আরামের ঘুম ঘুমাতেন না। নবীজি নিজের কথা ভাবলেন না, বিবিদের কথা ভাবলেন না, সন্তানের কথা ভাবলেন না, নবীজি গুনাহগার উম্মতের কথা ভাবছেন। ওই সময় আজরাইল মালিকুল মাউত আজরাইল সালামকে আল্লাহর নবী বলেন, ও ভাই আজরাইল, দেরি করো না, আল্লাহ যদি চাই আমি আল্লাহর দিদার চাই। বলুন সুবহানাল্লাহ। মালিকুল মাউতকে আজরাইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ভাই আজরাইল আসো, আমার রূহটাকে কবজা করে নে। আল্লাহ রাসূল শুয়ে পড়লেন, আল্লাহ রাসূল শুয়ে পড়লেন। মালিকুল মাউত সালাম একবার সিনা মোবারকের দিকে হাত নিয়ে যায়, আবার সরিয়ে দেয়, আবার হাত নিয়ে যায়, আবার সরিয়ে দেয়। আল্লাহর নবী বলে, ভাই আজরাইল, এরকম করছো কেন ভাই, এরকম করছো কেন ভাই? তুমি তোমার ডিউটি, তুমি তোমার কর্তব্য, তুমি তোমার হুকুম পালন করো। ও ভাই আজরাইল, এরকম করছো কেন ভাই? তুমি তোমার কাজ তুমি শুরু করো। মালিকুল মাউত আজরাইল সালাম আল্লাহ রাসূলের সিনা মোবারকে শাহাদাত আঙুল খানাটা যখন রাখলে আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করে দিলেন, চোখ থেকে পানি, আল্লাহ রাসূলের চক্ষু মোবারক থেকে পানি বার হয়। ওই সময় বলেছিলেন, ও ভাই আজরাইল, ভাই আমি কি অন্যায় করেছি ভাই, কি দোষ করেছি ভাই, যে সাত তাবাং জমিন সাত তাবাং আসমান আমার সিনার উপরে চাপিয়ে দিয়েছো। ও ভাই আমি কি অন্যায় করেছি ভাই, ও ভাই আমি কি দোষ করেছি যে সাত তাবাং জমিন সাত তাবাং আসমান আমার সিনার উপরে চাপিয়ে দিয়েছে। মালিকুল মাউত আজরাইল সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না, এত আসানের সাথে, এত আসানের সাথে কারো জান কবজ করি না, কোনোদিন করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সামান্য, এত আসানের সাথে কোনো আপনার উম্মত উম্মতি, আল্লাহর কোনো বান্দা, এমনকি কোন নবীদেরও এত আসানের সাথে আমি মালিকুল মউত আজরাইল সালাম জান কবজ করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো সামান্য শাহাদাত আঙুলটা দিয়েছি, শাহাদাত আঙুলটা বসেছে। একটু এখানে শিক্ষার বিষয় আছে, খুব গভীর মনোযোগ। আপনি বলেন, জিনাকে না বানালে আল্লাহ কিছু বানাতেন না। যে নবীর ওসিলায় সাত তামাং জমিন আসমান বানালে, জান্নাত জাহান্নাম বানালে, সব কিছু যে নবীর ওসিলায় বানালে, সে নবীর যখন জান কবজ করতে এসেছে মালিকুল মউত আজরাইল সালাতু সালাম, আল্লাহ রাসূল কেঁদে পড়ছেন আর বলছেন, সাত তাবাং জমিন আসমান উহুদ পাহাড় চাপিয়ে দিলেন। আপনি একটু এই জায়গায় চোখটা বন্ধ করে ভাবেন তো আমাদের মরণটা কিরকম হবে, আমাদের মরণের কষ্টটা, আমাদের মরণের জাকানদানিটা কেমন হবে। মানুষ মরণের সময় কেউ দেখবে চোখ মুখে তেড়ে রয়ে গেছে, কেউ হাঁ করে রয়ে গেছে, কেউ পিচ্ছাপ পায়খানা করে দিয়েছে।
আল্লাহ রসুল বলছেন, ভাই আজরাইল, এত কষ্ট আমার গুনাহগার উম্মত উম্মতিরা, আমি নবী, আমি যদি না এই মরণের জাকান্দানি, মরণের কষ্ট যদি না সহ্য করতে পারি, ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মতিরা তারা গুনাহগার হবে, সিয়াহ হবে, কমজোরি হবে, দুর্বল হবে, তারা তো সহ্য করতে পারবে না। আমার গুনাহগার উম্মতের এই জাকান্দানি, এই কষ্টটা মরণের, আমি রাসূলুল্লাহ আমার সিনা মোবারক থেকে তুলে দেন। একবার সুবহানাল্লাহ বলেন। নবীজি আমাদের কষ্টের ভাগীদার হয়েছে, কষ্ট তুলে নিচ্ছেন, সুবহানাল্লাহ তো আসতে কেন? আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সিনা মোবারকে মালিকুল মাউত আজরাইল সালাতু সালাম জান কবজ করলেন, জান কবজ করে নিলেন। আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন সোমবার। কি বার? আল্লাহ রসুল বিদায় নিলেন, আল্লাহ রসুল পর্দা নিলেন, আল্লাহ রসুল বিদায় নিলেন, পর্দা নিলেন সোমবার। আল্লাহ রসুলের দাফন কাফন খোলেন বুধবার। কি বার? কদিন পর? 3 দিন। আল্লাহ রসুলের যখন দাফন কাফন হয়, আল্লাহ রসুলের যে সাহাবীটি আল্লাহ রসুলের শরীর মোবারকটা কবরস্থানে যখন নামানো হয়, আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসে আল্লাহ রসুলের যখন কবর মোবারকে যখন দেহটা রাখা হয়, আল্লাহ রসুলের সোনা আল্লাহ রসুলের চেহারা মোবারকটা যখন রাখানো হয়, যে সাহাবী কবর রেখেছে বর্ণনা করছেন যে আল্লাহ রসুলের ঠোঁটগুলো যেন লড়তেছে, বিড়বিড় বিড়বিড় করতেছে। আমি ওই সময় কবরের মধ্যে নেমে আমার কানটা রাসূলুল্লাহর ঠোঁট মোবারকে লাগিয়ে দিলাম। আমার কানের মধ্যে আওয়াজ এসেছে, রাসূলুল্লাহ ওই সময় বলে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া খাবলি উম্মতি, ইয়া খাবলি উম্মতি, ইয়া খাবলি উম্মতি। ও নবীর পাগলেরা, ও নবীর আশিকেরা, ও নবীর দেওয়ানেরা, ও নবীর উম্মতেরা, নবীজি ইন্তেকালের পর কবরে যে এই উম্মতের কান্ডারে, নবীজি ইন্তেকালের পর কবরে যে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি করতেছে। আপনি বলেন কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত, কি নবী পেয়েছে, কি নবী পেয়েছে? যে নবীর সাফায়াত ছাড়া আমি আপনি কেউ জান্নাতে যেতে পারবো না। আর সেই নবীকে ভুলে আমরা থাকি কে করে বলো না? কোন নবী? যে এমন একটা নবীকে পেলাম, নবী পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, কবরে শুয়ে শুয়ে উম্মতদের কথা চিন্তা করে। আমাদের নবী হায়াতুন নবী তো, জিন্দা নবী তো। অনেক অনেক রকমের মন্তব্য, অনেক অনেক রকমের কথাবার্তা।
কত রকমের চিন্তা ভাবনা থাকে তাদের। এমন একটা নবীর উম্মত, নবীকে ভালোবাসে, নবীকে মহব্বত করে, নবীর ওসিলায় সব কিছু আল্লাহ বানিয়েছে, সব কিছু বানিয়েছে। সেই নবীর উম্মত হয়েছে, কমসে কম 5টা ওয়াক্ত নামাজ পড়েন বাবা, 5 ওয়াক্ত নামাজ। এ নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত, নামাজ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আর নামাজ পড়লে জান্নাতে যাবে তাও কিন্তু গ্যারান্টি নয়, কিন্তু নামাজ না পড়লে জাহান্নামে যাবে এটা গ্যারান্টি আছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু নামনাকুম মিনাল মুসাল্লিন। সাকার নামে জাহান্নামে যাবে বেনামাজিগুলো, তাদেরকে জিজ্ঞাসা করবে, জান্নাতি ব্যক্তিরা জিজ্ঞাসা করবে যে তোমরা একই সাথে, তো আমরা একই সাথে এক জায়গাতে সব সময় থাকতাম, আজকে তোমরা কেন জাহান্নামে গেলে? জাহান্নামীরা উত্তর দেবে ক্বালু নামনাকুম মিনাল মুসাল্লিন, সব কাজ কিন্তু ভালো কাজ করেছিলাম, একটা কাজ ভালো করি না, সেই কাজটা হলো মুসাল্লিদের দলভুক্ত ছিলাম, অর্থাৎ নামাজ পড়তাম না। নামাজ না পড়ার জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে যেতে। তাহলে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে কি হবে না? তাহলে নামাজ তো পড়তেই হবে বাপ। এই যে নফল ইবাদতগুলো কাজ আমাদের তখনই লাগবে, ফরজগুলোকে যদি আপনি ঠিক ঠিকভাবে আদায় করেন তবে আপনার নফলগুলো কাজে আসবে, আর যদি ফরজগুলো ছেড়ে দিন নফল কাজে আসবে না। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে তবে আপনি ইবাদতগুলো করতে পারবেন। আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই। আল্লাহর ভয় কাজ ছিলেন, তাদের দিকে শিক্ষা নিতে হবে। আল্লাহকে কেমন ভয় করেছিলেন একটু চিন্তা করে দেখেন। মা আসিয়ার একটু ঘটনা, তেনার জীবনের দিকে ফলো করেন, তেনার ইতিহাসের দিকে একটু ফলো করেন। মা আসিয়া কার স্ত্রী ছিলেন বলেন দেখি, কার? যে ফেরাউন। ফেরাউন খুব ভালো মানুষ ছিল না? চারিদিকে নাম ফেরাউন ভালো নয়, যে ভালো হবে তারই তো নাম হয়। একটা ভালো একটা খারাপ, সুনাম আর বদনাম। সুনাম যেমন ছড়ায় বদনামও সেরকম যায়, ঠিক কি না? তো ফেরাউনের স্ত্রী আল্লাহকে ভয় করতেন। কোন নবীর উম্মতি ছিলেন? মুসা নবী আলাইহিস সালাম। এই ফেরাউনের স্ত্রী কথা আসতে মনে পড়ে গেল। মুসা নবী একদিন রাস্তা দিকে যাচ্ছে, আল্লাহর সাথে কথা বলার জন্য পার হচ্ছে, একজনা ব্যক্তি একজনা মহিলার সাথে সাক্ষাৎ হলো।
আল্লাহ নবী মুসাকে বলছে, নবী মুসা আপনি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন? হ্যাঁ যাচ্ছি। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে এত গরিব করেছে, ঠিক মতন দুবেলা দুমুঠো খেতে পাই না, আর একটা ঘর বাড়িও বানাতে পারি না, খুব কষ্টের মধ্যে আছি, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন তো। আবার কিছুটা গেলেন, নবী মুসার সাথে আরেকজনের সাক্ষাৎ হলো। সে বলতেছে, আল্লাহকে বলবেন আল্লাহ আমার এত ধন দিয়েছে, আমি এগুলোকে সামলাতে পারছি না, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন। আবার একটু গেলেন, একজনা মানুষকে দেখতে পেলেন, হাতও নয় পাও নয়। আমাদের হাত পা আছে কি নাই? আছে। দুটো হাত নেই আর দুটো পাও নেই, রাস্তায় আছে। কেউ যদি রাস্তা থেকে সাইডে সরিয়ে দেয়, বৃষ্টির সময় তবে সরাতে পারবে, আর যদি আপনি যদি না সয় ওখানেই ভিজে, ওখানেই শুকনো হয়। কেউ খাইয়ে দিলে খায়, না খাওয়ালে না খায়। আল্লাহকে জিজ্ঞাসা করবেন নবী মুসা, আল্লাহ আমাকে কি কাজে লাগানোর জন্য বানিয়েছে?